এই নূরটা হলো একটা নিয়ামত, নূরের আলো একটা নিয়ামত। কিন্তু পাবে কে? যে সলাত আদায় করেছে। যে সলাত পড়েনি সে পাবেনি। খালি কিয়ামতের দিনের আনন্দ, এটা আমি দেখাচ্ছি আজকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, উজুহু ইয়াউমা ইদিন নাইমা, উজুহু ইয়াউমা ইদিন নাইমা, তাদের চেহারাগুলো নূরে ঝকমক করবে, উজুর অংশগুলো নূরে ঝকমক করবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে চিনবেন কি করে? বিশ্বনবী বললেন, আয়েশা রে, ঘোড়ার ভিতরে যদি কিছু উজ্জ্বল ঘোড়া থাকে, হাজার লক্ষ ঘোড়ার ভিতরে চেনা যাবে কি না? বলে হ্যাঁ চেনা যাবে। আয়েশা, আমার উম্মতের উজুর অংশগুলো নূরে ঝকমক করবি, আমি তাই দেখে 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 জান্নাতে নিয়ে চলে যাব। আল্লাহ একই জায়গায় একটা জিনিস করেছেন, জিন। জিন বলে একটা জাতি আছে, একজনকে দেখা দিচ্ছে আর একজনকে দিচ্ছে না। ফেরিস্তা একজনকে দেখা দিচ্ছে আর একজনকে দিচ্ছে না। তো আল্লাহ নূরটা এমন তৈরি করবেন কিয়ামতের মাঠে জান্নাতি লোক দেখবে, জাহান্নামী লোক দেখতে পাবে না। সেটা কেমন? একটা ঘটনা শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নাম আব্বাস, আব্বাস, আর আব্বাসের বেটার নাম আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ হলো রসুলের চাচাতো ভাই, আব্দুল্লাহ হলো রসুলের চাচাতো ভাই, আব্বাস হলো রসুলের চাচা। তো আব্বাস আর ইবনে আব্বাস, আব্দুল্লাহ, আব্বাস আর আব্বাসের বেটা, দুইজন বাপ বেটাই রসুলের মোলাকাতে যাচ্ছেন, রসুলকে দেখা করতে যাচ্ছেন। তো দুইজন বাপ বেটা পাশে দাঁড়িয়ে আছে, ধরেন দেখাচ্ছি এখানে আব্বাস দাঁড়িয়ে, এখানে আব্বাসের বেটা, আর রসুল এখানে দাঁড়িয়ে। তো রসুল একজনের সঙ্গে কথা বলছেন, এদিক থেকে আব্বাস বলছে, এই বেটা মোহাম্মদ, চাচা ভাতিজা জনে, এই বেটা মোহাম্মদ, দুইবার তিনবার করে ডাকছে। তো উনি কথা বলেই গেছেন একজনের সঙ্গে। তারপরে আব্বাস রাগ করে বাড়ি ফিরে চলে গেলেন। তো আব্বা চলে গেল, তো আবদুল্লাহও চলে গেল। পরবর্তীকালে আবদুল্লাহর সঙ্গে যখন রসুলের দেখা হচ্ছে, তো আবদুল্লাহ কি বলছে জানেন? আবদুল্লাহর কথাটা শুনেন। ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমি আর আমার আব্বা দুইজনে আপনার মোলাকাতে এসেছিলাম, শিশু সাহাবীর ভিতরে আব্বা আব্দুল্লাহ একজন শিশু সাহাবী, বাপের আগে সে ঈমান এনেছে রসুলের ওপরে। তখন আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আব্বা ডাকছিল সাড়া দিছিলেন না, তার কারণ আপনি আর একজনের সঙ্গে কথাতে ব্যস্ত ছিলেন, গভীর আলোচনা চলছিল, যার সঙ্গে আপনি আলোচনা করছিলেন ওই লোকটাকে আমি দেখেছি, লোকটাকে দেখেছি বড় সুন্দর, আপনি যার সঙ্গে কথা বলেছেন ওই লোকটাকে আমি দেখেছি। আল্লাহর নবী বললেন, রে আব্দুল্লাহ, তাহলে জেনে নাও তুমি জিবরাইলকে দেখেছ, ওই লোকটা অন্য কেউ নয়, ওই লোকটা ছিল জিবরাইল আমিন। তার মানে বাপ আর বেটা দুইজন গেল, একজন জিবরাইলকে দেখলো আর একজন দেখতে পেল না। তার মানে ফেরেশতার ভিতরে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে, একজনকে দেখা দেবে আর একজনকে দেখা দেবে না। তো কিয়ামতের মাঠে নূরের আলোটা এমন হবে বন্ধু, ওই আলোতে একজন কিয়ামতের মাঠে আনন্দ পাবে আর একজন কিয়ামতের মাঠে কাঁদবে, তবুও ওই নূরটা পাবে না। যখন ওই নূরটা পাবে না তখন ইমানদারদের কাছে গিয়ে বলবে, তোমার সঙ্গে আমাকে জান্নাতে নিয়ে চলো, তোমার সঙ্গে আমাকে জান্নাতে নিয়ে চলো, তো কোনো লাভ হবে না। আল্লাহ বলবে, বল কি লাভ, যে বলানো করে ওদেরকে বল ঘুরে যা। ঘুরে যা বলতে কোথায় যা? আল্লাহর কাছে নূর এনেছি, তুই আল্লাহর কাছে যা। আর ঘুরে যা বলতে দ্বিতীয় তফসির হচ্ছে সেই দুনিয়াতে যা যেখানে আমল করেছিলাম, আজকে নূর পেয়েছি। জি ভাই, দেখেন এই নূরটা কত বড় আনন্দ জানেন, নূরটা কত বড় আনন্দ জানেন, গোটা কিয়ামতের কষ্টের কিছুই ওর কাছে আসবে না। নূরটা এত বড় আনন্দ। আপনাদেরকে একটা উদাহরণ দিই। আপনারা এখানে মাগরিবের নামাজ পড়েছেন, আমি মসজিদে পড়েছি। তো এই উদাহরণটা ভালো করে শুনেন। মাগরিবের আজান শুরু হয়ে গেল মাইকে, তো ওখানে 200টা লোক বসে আছে কি 100টা লোক বসে আছে। তো 100টা লোকের ভিতরে 70-75টা লোক এসে কাতারে বসে গেল, আর মাত্র 25-30টা লোক উজু করার জন্য বদনা খুঁজে বেড়াচ্ছে। তাহলে আপনার কি জানা গেল, যারা কাতারে এসে বসেছে এরা নিশ্চিত এদের উজু আছে, আর যারা উজু করার জন্য জায়গা খুঁজছে তাদের উজু নাই। এটা বুঝতে আমাদের কোনো অসুবিধা হলো না।
এখন ইমাম কখন আসবে, মজ্জেন কখন আসবে, কখন কাতার বাঁধা হবে, 1-2 মিনিট লেটও হতে পারে। কাতার বাঁধার পর তকবির পড়বে, তারপর আল্লাহ আকবর বলে নামাজ শুরু হবে। তার আগেই এদের উজু আছে, এরা নামাজ পড়বে নিশ্চিত। তো দেখেন, নূরটা আল্লাহর ভাষাতে নিজে বলছে, এটা তোদের কিয়ামতের সুসংবাদ, বুশরাকুমুল ইয়াউম, সেই দিনের সুসংবাদ। কেন? একটা সূরা আল ইমরান আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মা লাম ইয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। যখন কিয়ামতের মাঠে দল দল লোক উঠবে, অনুফিকা ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, এখনো হিসাব শুরু হয়নি, এখনো জাহান্নাম আনা হয়নি, এখনো জান্নাতকে এনে জাহান্নামের পরপারে রাখা হয়নি, এখনো পুলসিরাত আনা হয়নি। এই কেবল মানুষ কিয়ামতের মাঠে উঠছে, আর উঠলেই প্রথমে সে নূর দেখতে পাবে। আল্লাহ বলছেন, ওয়া নুফিকা ফিস-সুরি ওয়া নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা। যখন সে কিয়ামতের মাঠে উঠবে তখনই প্রথমে দেখতে পাবে তার রবের নূরের তাজাল্লি। তার মানে আপনি দেখবেন আমার গায়ে তো নূর লেগে গেছে, আহ মাশাআল্লাহ, আমার ভাইয়ের গায়ে নূর লেগেছে। ও চাচা বলে হ্যাঁ আমারও নূর লেগে গেছে, উজুর জায়গাগুলো সামনে নূর পেয়ে গেছি। আরে বন্ধু তোমার তো নূর নাই। তা আমার আল্লাহ বলছেন, যখনই কিয়ামতের মাঠে উঠবে ফার্স্টে তাদের শরীরে নূর লেগে যাবে, আর যখনই নূর লেগে যাবে, এখন দাঁড়ি পাল্লা কখন আসবে, হিসাবের খাতা কখন আসবে, কখন ডান হাত বাঁ হাত সার্টিফিকেট হবে, কখন জান্নাত আর জাহান্নামের ফয়সালা পাওয়া যাবে, এ সময় তো দূরের কথা। আমার রব বলছেন, হে নূরওয়ালারা, তোমরা নিশ্চিত হয়ে যাও, তোমরা জান্নাতে যাবে। তখন থেকেই তোমাদের টেনশন মুক্ত হয়ে গেছে। কোরআন নিশ্চিত করছেন, ওয়া আম্মা লাম ইয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। যাদের চেহারাগুলো নূরে ঝকমক করছে, তুমি জেনে নাও তুমি আল্লাহর রহমতের গণ্ডির ভিতরে চলে এসেছো।
বিচার যখন হবে হোক, বিচার হতে এখন যত সময় লাগবে লাগুক, তোমার গায়ে নূর লেগে গেছে মানে ফাফি রহমতিল্লাহি হুম ফিহা খালিদুন, তুমি জেনে নাও যে তুমি আল্লাহর রহমতের আওতাভুক্ত হয়ে গেছো, আল্লাহর দয়ার ভিতরে তুমি ঢুকে গেছো, তোমার আর দ্বিতীয় কোনো চিন্তা নাই। নূরটা কত বড় নিয়ামত, আল্লাহর নূরের তাজাল্লি কত বড় নিয়ামত যে তুমি নিশ্চিত হয়ে যাও যে আল্লাহর রহমতের ভিতরে ঢুকেছ। তাহলে আমরা দুটি খুশি পেলাম। একটা আনন্দ কি? একটা আনন্দ হচ্ছে ডান হাতে সার্টিফিকেট পাওয়া কিয়ামতে। দ্বিতীয় আনন্দ কি? নূরের তাজাল্লি নিজের শরীরে আসা। নাম্বার 3, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কঠিন কিয়ামতের দিনে কোনো পানি থাকবে না, নদী থাকবে না, সমুদ্র থাকবে না, জলাশয় থাকবে না, পুকুর থাকবে না, বিল থাকবে না, থাকবে না মহাসমুদ্র, সব শুকিয়ে শেষ হয়ে যাবে। বিশ্বটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে, মানুষ সেখানে দাঁড়িয়ে থাকবে এবং আমার রব তখন ইসরাফিলকে দিয়ে সুর ফুঁকাবেন, বিশ্বভূমণ্ডল ভেঙে যাবে। এই অবস্থায় শুধুমাত্র একটা পানি থাকবে, যেটাকে হাজে কাউসারের পানি বলছেন। এই হাজে কাউসারের পানির মালিক আল্লাহ, এটা বানিয়েছেন আল্লাহ। অফুরন্ত পানি এটা আমার রবের, সম্পূর্ণ আমার মালিকের আল্লাহর। কিন্তু আমার আল্লাহ সেই কঠিন কিয়ামতের দিনে তার নবীকে সম্মানী করেছেন, প্রাইজ দিয়েছেন এবং কঠিন দিনে নবীজির ইজ্জতকে ওপরে তুলে দিয়েছেন হাজে কাউসারটাকে দিয়ে। আজকে যেমন দুইজন ফারেক হলো, তাদের হাতে প্রাইজ তুলে দেওয়া হলো, তাদেরকে সম্মানই দেওয়া হলো, আমার নবীকে ওই কঠিন দিনে সম্মানের প্রাইজ দিয়েছে, হাজে কাউসারের মালিক বানিয়েছেন। এবং বিশ্ব নবীর কাছে তার উম্মতেরা যাবে এবং বিশ্ব নবী উম্মতেদেরকে এক পেয়ালা করে পানি দেবেন। বন্ধুরা আমার, হাজে কাউসার চোখে দেখা যাবে না, কত দূর দুইটি দেশের নাম নিয়ে নবী বলেছেন, এত দূর প্রান্ত থাকবে, হাউসটা চৌকান্না হবে, গোল লম্বা হবে না, চার কোনা হবে, শুধু একটা গেট থাকবে যেখানে বিশ্ব নবী হাজে কাউসারের পানি পান করাবেন, আর বাকিটা সিকিউরিটি দিয়ে ঘেরা থাকবে ফেরেশতা দিয়ে। পেয়ালাগুলো আসমানের তারার মতো ঝুলঝুল করে জ্বলবে, লক্ষ লক্ষ পেয়ারা সেখানে বাটিগুলো ভাসতে রয়েছে। বিশ্ব নবী একটা করে তার উম্মতকে ধরিয়ে দেবেন, একটা করে পেয়ালা ধরিয়ে দেবেন। জি ভাই, ছোট্ট একটি কথা, আমি 96 মনে হচ্ছে আইডিয়া করে বলছি, আমার প্রথম পাসপোর্ট 96, 1996। তখন পাসপোর্ট হতো 5 পাতা 6 পাতা ফর্ম ফিল আপ করে কলকাতায় দিয়ে আসতে হতো। আর পাসপোর্ট করতে গেলে একদিন আগে গিয়ে রাস্তায় শুয়ে থাকতে হতো, মশা তাড়তে হতো, না হলে পাসপোর্ট পাওয়া যেত না। তাই ওই কষ্ট করে গিয়ে লাইনে দাঁড়িয়ে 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 দু পা জমে গেছে। একটা দালালকে 200 টাকা দিয়ে আবার একটু আগে হলো, নাহলে পাওয়া যাবে না। এই জীবন। যখন গেটে গিয়ে কাউন্টারে ঢুকছি, আমার সামনে একজন আছে, তারপরে আমি, তো কলিজাটা মনে হচ্ছে এত বড় হয়ে গেল, পাসপোর্ট পাবো রে। খালি পাতা উল্টে বলছে নূর মোহাম্মদ এই লেখাটার সাথে এটা মিলছে না, বাস ওর কুটকুটি মেরে দিলে দুদিনের মেহনতের। তো যদি বলছি স্যার আর একটা ফিল আপ এক্ষুনি করে দিচ্ছি, না আবার পরে আসবে, নেক্সট এসো। আর ও যখনই একবার না বলে দিচ্ছে যাকে, ওখানে দুটো পুলিশ দাঁড়িয়ে আছে, খপ করে ধরে টেনে সরিয়ে দিয়ে ভাগ যা চল। ওরা বুঝলে না যে কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম এই রাত 3টে থেকে বেলা 11টায় পেলাম, তো এটা ওরা বুঝলো না, টেনে সরিয়ে দিলে। তো বিশ্বনবী যেখানে হাজে কাউসারের পানি খাওয়াবেন, দুই ধরনের ফেরেশতা থাকবে, জান্নাতের আর জাহান্নামের। যে লোকটা পানি পেয়ে যাবে, জান্নাতের ফেরেশতা বলবে আহলান সাহলান মারহাবান, এসো এসো এসো, তোমাকে তোমার গন্তব্য দেখিয়ে দিই, তোমাকে তোমার সাথে গিয়ে জান্নাতে পৌঁছিয়ে দিই। আর যে লোকটা পানি পাবে না, সে লোকটা অন্য দেখে বুঝে নেবে, না না না, সরলে হবে না, যেন তেন কারে পানিটা পান করতেই হবে। রসুলের কাছ থেকে যদি সরে যায় আর আমাদের কোনো চারা নাই, উপায় নাই। বিশ্ব নবীকে যখন জোর করে পানি পানের ব্যবস্থা নিতে যাবে, জাহান্নামের ফেরেশতা গর্দনে ধরবে, বলে বড় মাস্তানি দুনিয়াতে করেছো, আর এক সেকেন্ড মাস্তানি করতে দেওয়া হবে না, টানতে টানতে গিয়ে নিয়ে জাহান্নামের গর্তে ফেলে দেবে। বন্ধুরা আমার, বিশ্বনবী জীবনে কাউকে রেগে ধুমকে কথা বলেননি, চোখ মুখ লাল করে কথা বলেননি। একমাত্র কিয়ামতের দিনে হাউজে কাউসারের কাউন্টারে রেগে কথা বলবেন, কার ওপরে রাখবেন, কাকে চোখ দেখিয়ে কথা বলবেন আর কি বলবেন। হাদিস আছে, মুসলিম শরীফের হাদিসে আছে, সোহকান সোহকান লিমান গাইয়ারা মিন দীনি, সোহকান সোহকান লিমান বাদ্দালা মিন দীনি। দূর হয়ে যা, দূর হয়ে যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি যে তোর নবী, তুই যে আমার উম্মত, এরকম কোনো সম্পর্ক তোর সাথে নাই, তোর সাথে আমার দিনের কোনো সম্পর্ক নাই। একবার বল, মাফলারটা খোল, আমারটা দেখ আর তোরটা দেখ, একবার দাঁড়িয়ে যা ড্রেসিং টেবিলের সামনে, আমি কোনোদিন নবী মোহাম্মদ হাত দিইনি, তুই গাল থেকে নামিয়েছিস, আমি ডান হাতে পান করেছি, তুই বাম হাতে পান করেছিস। অর্থাৎ রসুলের সুন্নতকে যে মেনে নিতে পারবে না, রসুলের সুন্নতকে যে একদম জিন্দেগিতে নিতে পারবে না, ওই লোক কোনো দিন হাজে কাউসারের পানি পাবে না।